2005 সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় অন্ডালের খান্দ্রার বাসিন্দা তথা DYFI ও SFI ছাত্রনেতা সোমনাথ সরকারের মৃত্যু হয় 27শে আগস্ট। তার মৃত্যুবার্ষিকীতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। এবছর 18তম বর্ষে পা দিল তাদের এই অনুষ্ঠান। প্রত্যেক বছরের ন্যায় স্বেচ্ছায় রক্তদাতাদের হাতে এবছরও তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। মোট 40 জন রক্তদাতা সেদিন স্বেচ্ছায় রক্তদান করলেন। সংগৃহীত রক্ত যাবে দুর্গাপুর মহকুমা হাসপাতালে বলে জানান সিপিআইএম এর নেতা অঞ্জন বক্সি। তিনি বলেন, বর্তমানে রক্তের যেমন প্রয়োজন রয়েছে, পাশাপাশি প্রয়োজন বেড়েছে গাছের। আর সেই কারণে এই দিন স্বেচ্ছায় রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে চারা গাছ। এই দিনের এই অনুষ্ঠানটি অন্ডালে খান্দ্রা কমিউনিটি হলে আয়োজিত হয়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
শিবির আমাদের যুব আন্দোলনের নেতৃত্ব কমরেড সোমনাথ সরকার, উনি হচ্ছেন 2005 সালে সড়ক দুর্ঘটনায় মারা যান এবং তারই স্মৃতিতে 18তম হচ্ছে যে রক্তদান শিবির আজকে এখানে হচ্ছে যে খান্দ্রাতে অনুষ্ঠিত হচ্ছে।
কতজন রক্ত দিচ্ছে আজকে?
এখানে হচ্ছে যে আজকে 40 জন রক্তদাতা রক্ত দেবেন, কিন্তু রক্তদাতার সংখ্যা হচ্ছে যে বেড়ে গেছে। মহকুমা হসপিটাল হচ্ছে যে জানিয়েছে যে তার বেশি হচ্ছে তারা নিতে পারবে না, কিন্তু এখানে রক্ত দেওয়ার জন্য বহু মানুষ হচ্ছে যে আগ্রহী।
আচ্ছা, আপনারা তো রক্তদান
বিশেষ উপহার আমরা দিই না। আমাদের হচ্ছে যে একদিকে রক্তদান, আর আপনি যে কথাটা বললেন গাছ, এই গাছ হচ্ছে যে বৃক্ষরোপণ বা গাছ মানে বৃক্ষরোপণ যে বিষয়টা আজকে আমাদের সারা দেশে সারা দুনিয়াতে হচ্ছে যে এটা একটা হচ্ছে যে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে যা পরিবেশের যা পরিস্থিতি দাঁড়াচ্ছে, আমরা এই গাছ দেওয়ার মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে আগামী দিনে হচ্ছে যে বৃক্ষের প্রয়োজন আছে, বৃক্ষছেদন হচ্ছে বন্ধ করতে হবে এবং বৃক্ষরোপণ করতে হবে। সেই বার্তা দেওয়ার জন্য আমরা উপহার হিসাবে এটা হচ্ছে যে দিয়ে থাকি।
আচ্ছা, এই রক্তটা কোথায় যাচ্ছে, কোন হাসপাতাল?
Durgapur sub division hospital.